করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়,
এখানে নিশ্চয়ই বাসন্তী থানার পুলিশ আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তর। ক্ষমতা যদি থাকে বাসন্তী হাইরোডে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আসছে, একবার আটকে দেখান। ওয়াকফ নিয়ে পাড়ায় পাড়ায় সংবিধানকে সামনে রেখে সভা হবে, মিটিং মিছিল হবে, আলোচনা হবে। যদি বাসন্তী থানার ক্ষমতা থাকে একটা কর্মীকে গ্রেপ্তার করে দেখাক, বুঝে নেব আমরা। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি? বাজার কমিটির কারোর অসুবিধা হচ্ছে নাকি? আর এই বাসন্তী থানার একটা অংশের পুলিশের বুকটা চিনচিন করছে, ওদের বুকে ব্যথা হচ্ছে, আর বিছানায় শুয়ে তৃণমূলের নেতাগুলো ছটফট করছে যে নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চা বাসন্তীতে ঢুকছে আর ওরা 2026-এ ক্ষমতা যাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে এই কথাটা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা পুলিশকে বলেছি আমরা সভা করব, শান্তিপূর্ণ সভা করব, শান্তিপূর্ণভাবেই আমরা বাড়ি যাব। যদি কেউ প্রভোকেশন তৈরি করে, সে যদি আমার আইএসএফ এর কোনো নেতা কর্মী হয়, আইন আইনের পথে চলবে। বাসন্তী থানার আইসিকে এই কথাটা বলেই বাসন্তীতে আমি ঢুকেছি। চেয়ারম্যানের সঙ্গে কথা হচ্ছিল, উনি ভাঙড়ে আছেন, ভাঙড় থেকে উনি আর কিছুক্ষণের মধ্যে এখানে ঢুকবেন আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য। শুধু খাঁকি পোশাক পুলিশগুলোকে বলতে চাই, অনুব্রত মণ্ডল বলল কি, আর পুলিশ আপনি খাঁকি পোশাক পরে করলেন কি? বাসন্তী থানার আইসিকেও বলছি, এই কথাটা আমরা বারবার বলছি, এই বাংলায় আমার মায়েদের, আমার বোনেদের ইজ্জত করছে তৃণমূল কংগ্রেস। আর অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসিকে বলছে, তার মাকে, তার বোনকে, তার বউকে ইঙ্গিত করছে। আমি বলছি 2026-এ আইএসএফ বাসন্তী সামলে দেবে। আইসিকে বলছে আপনি খাকি পোশাক পরে বাড়ি যান, বাড়ি গিয়ে আপনার বউ, আপনার মাকে রক্ষা করুন, কারণ তৃণমূল কংগ্রেস আরো হিংস্র হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছে প্রশান্ত কিশোর দিয়ে আর ব্যালট বক্স লুট করা যাবে না। বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী আবার মাঠে নেমেছে, আর সিংহের বাচ্চাটা আমার দলের পৃষ্ঠপোষক ব্রিগেডের ডাক দিয়েছে। বাংলা থরথর করে কাঁপছে, মমতা ব্যানার্জি থরথর করে কাঁপছে। শুধু এই কথাটা বলে যাই, শুধু মিটিং মিছিল করলে হবে না, আমাদের বুথে ফিরে যেতে হবে, বুথকে পাহারা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে 2026 আর তৃণমূলের পক্ষে আমার মায়েরা রাস্তায় দাঁড়াবে না। 500 টাকা থেকে 1000 টাকা হয়েছে, 1000 টাকা থেকে 2000 টাকা হবে, 2000 টাকা থেকে 3000 টাকা হবে। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে আমার যে বোনের ইজ্জতটা লুণ্ঠন হলো, তাকে রেপ করলো, তাকে খুন করলো, এই বাংলার আমার মায়েরা তারা রাত জেগে পাহারা দিয়েছে ইনসাফের দাবিতে। মমতা ব্যানার্জি, আপনি সন্দীপ ঘোষকে আপনি লুকোনার চেষ্টা করেছেন, আপনি সেখানকার সমস্ত নথি আপনি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, ইনসাফ দিতে পারেননি। এই বাসন্তীর মানুষ ভুলে যায়নি। 2007 সালে ফিরে যান, 2007 সালে রিজওয়ানুর রহমান একটা তরতাজা 22-23 বছরের যুবক, সে তখন এই বাসন্তীরও মন্ত্রী ছিলেন একজন, এবং আপনারা জানেন বামফ্রন্ট সরকারের মন্ত্রী ছিলেন।